আমার প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ আরেফ বিল্লাহ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের দোয়ার বরকতে হজরতের মহাব্বতে লেখা কবিতা, কবিতার নাম খুশবুতে ভরপুর। খুশবুতে ভরপুর, হজরতের মহাব্বতে লেখা কবিতা। তোমার কাছে লুকাবো না আমার কোনো কিছু, ঘুরতে থাকবো সারা জীবন তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু। তোমার কাছে লুকাবো না আমার কোনো কিছু, ঘুরতে থাকবো সারা জীবন তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু। ঘুরতে থাকবো সারা জীবন তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু। ইমানের এই আলোয় যাহার জীবন আলোকিত, তাওয়াক্কুলের নূরে যাহার জীবন নুরানিত, জীবন নুরানিত। ইমানের এই আলোয় যাহার জীবন আলোকিত, তাওয়াক্কুলের নূরে যাহার জীবন নুরানিত, জীবন নুরানিত। ভাসেন যিনি সর্বহালে ইমানেরই স্রোতে, ভাসেন যিনি সর্বহালে, ভাসেন যিনি সর্বহালে ইমানেরই স্রোতে, সেই স্রোতেরই সঙ্গী হলে পৌঁছিবে জান্নাতে, সেই স্রোতেরই সঙ্গী যারা পৌঁছিবে জান্নাতে। ভাসেন যিনি সর্বহালে ইমানেরই স্রোতে, সেই স্রোতেরই সঙ্গী হলে পৌঁছিবে জান্নাতে, সেই স্রোতেরই সঙ্গী যারা পৌঁছিবে জান্নাতে। নামাজে রোজা হজ উমরা যত ইবাদত, ইবাদতের মাঝে খুঁজেন প্রভুর মুহাব্বত, প্রভুর মুহাব্বত।
নামাজ রোজা হজ উমরা যত ইবাদত, ইবাদতের মাঝে খুঁজেন প্রভুর মুহাব্বত, প্রভুর মুহাব্বত। সুন্নত এবং শরীয়তের এতই অনুগামী, সুন্নত এবং শরীয়তের এতই অনুগামী। এই জিলানির এক এক সিজদা জান্নাত হতে দামি। সুন্নত এবং শরীয়তের এতই অনুগামী, এই হারুনির এক এক সিজদা জান্নাত হতে দামি। মোর হারুনির এক এক সিজদা জান্নাত হতে দামি। সালাম কালাম মুসাফাহার এখন সুন্দর রূপ, সামাজিকতা বজায় রাখার রূপ কি অপরূপ, রূপ কি অপরূপ। সালাম কালাম মুসাফাহার এখন সুন্দর রূপ, সামাজিকতা বজায় রাখার রূপ কি অপরূপ, রূপ কি অপরূপ। কোন সমাজে কি করিলে থাকিবে সম্মান, কোন সমাজে কি করিলে থাকিবে সম্মান। অনেক বেশি বুঝেন তাহা আমার জানের জান, অনেক বেশি বুঝেন তাহা আমার জানের জান। কোন সমাজে কি করিলে থাকিবে সম্মান, অনেক বেশি বোঝেন তাহা আমার জানের জান, অনেক বেশি বোঝেন তাহা আমার জানের জান। পিতা মাতা বিবি বাচ্চা আত্মীয় স্বজন, ভাই বেরাদর ছাত্র শিক্ষক বন্ধু পরিজন, বন্ধু পরিজন। পিতা মাতা বিবি বাচ্চা আত্মীয় স্বজন, ভাই বেরাদর ছাত্র শিক্ষক বন্ধু পরিজন, বন্ধু পরিজন।
সকলেরই হক আদায়ে অনেক সতর্ক, সকলেরই হক আদায়ে কত সতর্ক, চান না যিনি ঝাই ঝামেলা তর্ক বিতর্ক, চাই না যিনি ঝাই ঝামেলা তর্ক বিতর্ক। নিকটে থেকে দেখো যদি তাহার চরিত্র, মুগ্ধ হবে বলবে ফুলের মতোই পবিত্র, ফুলের মতোই পবিত্র। নিকট থেকে দেখো যদি তাহার চরিত্র, মুগ্ধ হবে বলবে ফুলের চেয়েও পবিত্র, ফুলের চেয়ে পবিত্র। কাছে আসো আরো কাছে থাকিও না দূর, কাছে আসো আরো কাছে থাকিও না দূর। এই গোলাপের পাপড়িগুলো খুশবুতে ভরপুর, এই গোলাপের পাপড়িগুলো খুশবুতে ভরপুর। সাচ্চা ইমানদারের তিনি উজ্জ্বল নমুনা, ইমানিয়াত ইবাদতের আদরি ময়না, আদরি ময়না। সাচ্চা ইমানদারের তিনি উজ্জ্বল নমুনা, ইমানিয়াত ইবাদতের আদরি ময়না, আদরি ময়না। মুআমালাত মুআশারাত এবং তার আখলাক, মুআমালাত মুআশারাত এবং তার আখলাক, মাওলা পানে ছুটতে মোদের করিছে হাক ডাক, মাওলা পানে ছুটতে মোদের করিছে হাক ডাক। মুআমালাত মুআশারাত এবং তার আখলাক, মাওলা পানে ছুটতে মোদের করিছে হাক ডাক, মাওলা পানে ছুটতে মোদের করিছে হাক ডাক।
তোমার কাছে লুকাবো না আমার কোনো কিছু, ঘুরতে থাকবো সারা জীবন তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু। তোমার কাছে লুকাবো না আমার কোনো কিছু, ঘুরতে থাকবো সারা জীবন তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু, তোমার পিছু পিছু।